আপনি প্রস্তুত হওয়ার আগেই সেরা জিনিসগুলো আপনার কাছে এলেও আপনি সেগুলো সামলাতে পারবেন না, সেটা আশীর্বাদ হবে না। আধ্যাত্মিক পথে আপনার একমাত্র কাজ হল নিজেকে উন্মুক্ত রাখা। সাধুরা খুবই করুণাময়, কিন্তু গুরুরা একদম নির্মম। তিনি শুধু সেই জিনিসগুলোই ঘটতে দেবেন যা ঘটা প্রয়োজন, আর শেষ পর্যন্ত এর ফল ভালোই হবে। এক সময় দক্ষিণ ভারতে একজন যোগী ছিলেন। তিনি পাহাড়ের একটা গুহায় বাস করতেন। তিনি সেখানে একা একা নিজের সাধনা করছিলেন। সেই গুহাতেই একটা ইঁদুরও বাসা বেঁধেছিল। যোগী তার এই সঙ্গীকে লক্ষ্য করলেন, তার জন্য একটু জায়গা করে দিলেন আর তাকে খাবারও দিতে শুরু করলেন। যোগীর দেওয়া খাবারে ইঁদুরটা হৃষ্টপুষ্ট হয়ে উঠল। একদিন ইঁদুরটা বাইরে বেরোল আর একটা বেড়াল ইঁদুরটাকে নিজের খাবার বানাতে চাইল, যোগীর দেওয়া খাবার, আর তার পেছনে ধাওয়া করল। তাকে যা খাবার দেওয়া হচ্ছিল তা খেয়ে মোটা হয়ে যাওয়ায় সে পালিয়ে নিজের প্রাণ বাঁচাতে পারছিল না। তো সে দৌড়ে যোগীর কোলে এসে পড়ল আর কাঁদতে লাগল, এই বেড়ালটা আমাকে মেরে ফেলবে। যোগী ইঁদুরটাকে ধরে রাখলেন আর বেড়ালটাকে তাড়িয়ে দিলেন। তারপর তিনি ভাবলেন, এই ইঁদুরের এরকম সমস্যা হতেই থাকবে। এখন যেহেতু বেড়ালটা একটা মোটা ইঁদুর দেখেছে, সে এখানে ঘুরঘুর করে ওত পেতে থাকবে। তাই তার সুরক্ষার জন্য যোগী ইঁদুরটাকে বললেন, দেখো, আমি তোমাকে একটা বেড়াল বানিয়ে দিচ্ছি যাতে তুমি নিরাপদে থাকতে পারো। তো তিনি ইঁদুরটাকে একটা বেড়াল বানিয়ে দিলেন আর বেড়ালটাকে খাওয়াতে লাগলেন। বেড়ালটাও মোটা হয়ে উঠল। একদিন বেড়ালটা বাইরে বেরোল।
একটা শিকারী কুকুর এই বেড়ালটাকে দেখে তার পেছনে ধাওয়া করল। আবারও যোগীর দেওয়া খাবার খেয়ে মোটা হয়ে যাওয়ায় বেড়ালটা নিজেকে বাঁচাতে পারছিল না। সে সোজা যোগীর কোলে এসে পড়ল আর বলল, কুকুরটা আমাকে মেরে ফেলবে। যোগী বেড়ালটাকে ধরে রাখলেন আর কুকুরটাকে তাড়িয়ে দিলেন। তারপর সিদ্ধান্ত নিলেন, বললেন, এর নিরাপত্তার জন্য সবচেয়ে ভালো হয় একে একটা বড় কুকুর বানিয়ে দিই। তো তিনি বেড়ালটাকে একটা বড় কুকুর বানিয়ে দিলেন। তিনি কুকুরটাকেও খাওয়াতে লাগলেন। কুকুরটা মোটা হয়ে গেল আর একদিন বাইরে বেরোল। একটা বাঘ এই মোটা কুকুরটাকে দেখে তার পেছনে ধাওয়া করল। কুকুরটা দৌড়ে এসে যোগীর কোলে পড়ল আর আবার বলল, বাঘটা আমাকে মেরে ফেলবে। যোগী বাঘটাকে তাড়িয়ে দিলেন আর বললেন, আমি তোমাকে একটা বাঘ বানিয়ে দেব যাতে তোমার কোনো রকম সমস্যা না হয়। তিনি কুকুররূপী ইঁদুরটাকে একটা বাঘ বানিয়ে দিলেন। তো সে একটা বাঘ হয়ে গেল আর যোগী বাঘটাকে খাওয়াতে থাকলেন। বাঘটা জঙ্গলে ঘুরে বেড়াতে লাগল। তার খুব ভালো লাগতো, সে শুধু গর্জন করলেই সবাই পালিয়ে যায়। সে বাঘ হওয়াটা খুব উপভোগ করত। কিন্তু একটা জিনিস তাকে ভাবাতে লাগল, জঙ্গলের সবাই ভাবে আমি একটা বাঘ, কিন্তু আসলে আমি যে একটা ইঁদুর, এই রহস্যটা শুধু যোগীই জানে। আমি যদি ওনাকে খেয়ে ফেলি, মেরে খেয়ে ফেলি, তাহলে কেউ জানবে না যে আমি একটা ইঁদুর। সবাই সত্যিই ভাববে আমি একটা বাঘ। তার মাথায় এই বুদ্ধিটা এলো। তো সে যোগীর দিকে এগিয়ে গেল। যোগী বাঘটার মনের ভাব বুঝতে পারলেন। তিনি বুঝলেন, ও, আমি ওকে যা দিয়েছি তার জন্যে ও প্রস্তুত নয়, আর তাকে আবার ইঁদুর বানিয়ে দিলেন। এই জিনিসগুলো আপনাদের জীবনে প্রায়শই ঘটে। মানুষ সবসময় জিজ্ঞেস করছেন, আচ্ছা ওই মানুষটা ওই রকম, আমি কেন নই, আমার কি হবে? আপনি প্রস্তুত হওয়ার আগেই যদি কোনো জিনিস আপনার কাছে চলে আসে, সেটা আশীর্বাদ হবে না। আমি সেরা জিনিসগুলোর কথা বলছি। আপনি যদি প্রস্তুত না থাকেন তবে সেরা জিনিসগুলো আপনার কাছে এলেও সেটা আপনার অভিজ্ঞতায় আশীর্বাদ হবে না, সেটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়াবে।
আপনি সেটা সামলাতে পারবেন না। তা সে বস্তুগত সমৃদ্ধি হোক বা আধ্যাত্মিক উন্নতি হোক বা কোনো অসাধারণ অভিজ্ঞতা হোক বা যাই হোক, যতক্ষণ না আপনি নিজেকে একটা নির্দিষ্ট পর্যায়ে বিকশিত করছেন, যা অবশ্যই স্বাভাবিকভাবে ঘটবে, আধ্যাত্মিক পথে আপনার একমাত্র কাজ হল নিজেকে উন্মুক্ত রাখা। কি ঘটা উচিত তা নিয়ে প্রত্যাশা বা দাবি করা নয়। আমি সেই ধরনের যোগী নই। আমি সময়ের আগে কিছুই করব না, কিন্তু সময়ের আগে যদি কিছু আপনার কাছে আসে সেটা আশীর্বাদ হবে না। তাই সবচেয়ে ভালো হয় সবসময় নিজেকে উন্মুক্ত রাখা আর আপনার যা করার তা করা, যা ঘটার তা নিজে থেকেই ঘটবে। ভারতে আমাদের একটা রীতি আছে, বিশেষ করে যদি আপনি একটা আম গাছ লাগান, দ্বিতীয় বছরেই আম গাছে ফুল আসবে। যদি তাকে এমনি রেখে দেন, গাছটা ফলে ভরে যাবে, গাছটা এতটুকুই থাকবে। জানুয়ারির শেষে ফেব্রুয়ারিতে এটা ফুলে ভরে যাবে। যদি আপনি এমনি রেখে দেন অনেক ফল আসবে। যদি আপনি তা করেন, যদি ফল আসতে দেন, গাছটা নষ্ট হয়ে যাবে, সেটা ঠিকমতো বাড়বে না। তাই দ্বিতীয় বছরে যখন আমের ফুল আসে, আমরা সব ফুল ছিঁড়ে ফেলি, ফল ধরতেই দিই না। পরের বছর আমের ফুল আসে, আমরা সব কিছু ছিঁড়ে ফেলি। শুধু চতুর্থ পঞ্চম বছরে আমরা এটা হতে দিই। সেক্ষেত্রেও চতুর্থ বছরে আমরা অর্ধেক ছিঁড়ে ফেলি আর অর্ধেক রেখে দিই। পঞ্চম বছরের পর আমরা ফল ধরতে দিই। যদি আপনি দ্বিতীয় বছরেই ফল ধরতে দেন, সেই গাছ কখনোই সম্পূর্ণ আকারে বাড়বে না। যত জংলি গাছ, আম গাছ আপনি দেখবেন, সেগুলো সম্পূর্ণ আকারে বাড়েনি, কারণ কেউ এই ছাঁটাইয়ের কাজটা করেনি। সেই মুহূর্তে এটা বিধ্বংসী বলে মনে হয়, কিন্তু এটা প্রয়োজন, না হলে যা হওয়ার দরকার তা হবে না। এই ভুল জায়গায়, জানেন, যারা নৈতিকতায় ভারাক্রান্ত, আপনাদের কেউ কেউ, আপনারা ভুল জায়গায় করুণা দেখাচ্ছেন। অনেক বছর আগে যখন আমি খামারে থাকতাম, ষাঁড় বা বলদগুলো যাদের কাজের জন্য ব্যবহার করা হয়, হাল চাষ এবং গরুর গাড়ি দুটোর জন্যেই, যেটা হলো ভারতে এখনও প্রায় 45 থেকে 50% মাল ভারতে এখনও কোনো না কোনো স্তরে গরুর গাড়িতে নিয়ে যাওয়া হয়। যদি না জানেন তাই বললাম। ট্রাক আছে, ট্রেন আছে, সবকিছু আছে, কিন্তু তবুও 45 থেকে 50% মাল ভারতে এখনও গরুর গাড়িতে যায়, অন্তত প্রাথমিক পর্যায়ে, খামার থেকে বাজার পর্যন্ত কোথাও একটা।
তাই প্রতিটি খামারে বলদ আর গরুর গাড়ি থাকবেই, সেটাই স্বাভাবিক। তো আমার দুটো বলদ ছিল, আর তাদের সাথে ভালো ব্যবহার করলে আর তাদের ভালো যত্ন নিলে তারা সত্যিই খুব ভালো, বুঝলেন তো? তারা আপনার বন্ধুর মতো আচরণ করবে আর খুব অনুভূতিশীল, সংবেদনশীল হয়। আপনি তাদের সঙ্গে এক ধরনের সম্পর্ক আর যোগাযোগ গড়ে তুলতে পারেন, যেমন কুকুরদের সঙ্গে মানুষের খুব ঘনিষ্ঠ আর আদরের সম্পর্ক হয়, একইভাবে গরু আর বলদের সঙ্গেও মানুষের খুব ঘনিষ্ঠ সম্পর্ক হয়। তো এই বলদ দুটো ভালো, আর তারা বেশ সুদর্শন যুবক, বুঝলেন? তাই নিয়মিতভাবে এটা করতে হয়। মানে যেমন ঘোড়ার জন্যে ঘোড়ার নাল আছে, একইভাবে একই ধরনের নাল, আসলে একটু ভিন্ন আকারের ঘোড়ার নাল বলদের পায়েও লাগানো হয়। যেভাবে এটা করা হয়, ঘোড়ার ক্ষেত্রে এটা ঘোড়াকে দাঁড় করিয়ে করানো যায়, বলদের ক্ষেত্রে সেটা করা সম্ভব নয়। বলদগুলোকে মাটিতে শুইয়ে ফেলে ব্যাপারটা করতে হয়, আর যখন এটা করা হয় তখন এটা বেশ ভয়ানক ব্যাপার। আমি কয়েকবার গোটা ব্যাপারটা দেখেছি। একটা লোক এসে গোটা ব্যাপারটা করছিল, আর ও যেভাবে করছিল আমি ভাবলাম এর দরকারটা কোথায়। আমি গরুর গাড়ি ব্যবহার করা ছেড়ে দিয়েছি। আমার বলদরা বড় রাস্তায় যাবে না, ওরা শুধু কাঁচা মাটিতেই হাঁটে, বুঝলেন তো? তো আমি ভাবলাম আমার বলদদের জন্যে এই নাল চাই না। বলদ নাল বলে কিছুই নেই, কেমন? কারণ যখন তাদের শুইয়ে পেরেক ঠোকা হতো তখন তাদের দেখে বোঝা যেত খুব কষ্ট হচ্ছে, ক্রুশবিদ্ধের মতো দেখাতো। তো যখন এই নালগুলো ক্ষয়ে গেল, আমি নতুন নাল লাগাতে অস্বীকার করলাম। সেই লোকটা নিয়মিত আসে, 2 মাস পর পর সে নতুন নাল লাগাতে চায়, এটাই তার জীবিকা। সে বারবার আসে, আর আমি বললাম নালের দরকার নেই। সে বলতো না এটা ভালো হচ্ছে না। আমি বললাম কিচ্ছু যায় আসে না। তারপর আমি দেখলাম 8 মাস পর আমার বলদগুলো এমন খারাপ অবস্থায় পড়ল, তাদের পায়ের আঙুলগুলো ওইভাবেই ছড়িয়ে গেল, আর তারা সত্যিই কষ্ট পাচ্ছিল, কারণ আমি নাল লাগাইনি। তখন আমি ভাবলাম আমার বোধ শক্তি কোথায় গেল, বুঝলেন? ভুল জায়গায় করুণা।
যদি নাল পরানো থাকত তাহলে আধ ঘন্টার কষ্ট সহ্য করলেও তারপর তারা ভালো থাকত। এখন সেই আধ ঘন্টার কষ্ট এড়াতে গিয়ে তারা সব সময় কষ্টে আছে। অনেক কাজ করতে হলো অনেক দিক দিয়ে। এই সিদ্ধান্তটা তাদের আয়ুটাই কমিয়ে দিল। তো আধ্যাত্মিক পথে সাধু সন্তরা খুবই করুণাময়, গুরুরা একদম নির্মম। সাধুরা শুধু আশীর্বাদ করে বলেন তোমার সাথে সবকিছু হোক, অথবা শুধু সেরাটাই তোমার সঙ্গে হোক, কিন্তু guru একদম নির্মম। তিনি শুধু সেই জিনিসগুলোই ঘটতে দেবেন যা ঘটা প্রয়োজন, যা দরকার নেই তিনি তা ঘটতে দেবেন না। আর শেষ পর্যন্ত এর ফল ভালোই হবে, শেষ পর্যন্ত এর ফল নিশ্চিতভাবেই ভালো হবে। তো আপনাদের মধ্যে যারা চিন্তা করছেন, লড়াই করছেন, নিজেকে অন্য কারোর সঙ্গে তুলনা করছেন, ব্যাপারটা তেমন নয়।